হ্যাঁ, এনে ভাত খাবো না ভালো, আপনাকেও খাওয়া লাগবে আমার লাগে। বন্দি ডাকো বউ বাইরে খাওয়াই দেয়। এই তুই তুই লইবা, এনে ফ্রি লইবা।
আরে বাবা, আপনি কই করেন দি?
মুড়ার সালন দিয়ে ভাত খাবো এনে। হ্যাঁ, না না লাগবে না, ওর ঘরে যে আছে এই খাই আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ খুশি। মাগো আপনার নাম কি? জুলেখা। মাগো এই ঘরটা কেন নামে? আপনার নামে না হ্যার নামে? দুইজনের নামে দিছে। এখন তো একটা মজার ব্যাপার না, দুইজনের নামে মিলে দিছে। এই ঘরের মালিক আপনিও আর সেও। ঘরটা দিছে কেটা? শেখ হাসিনা দিছে ঘরটা। বাংলাদেশে এরকমের কেউ কোনো সময় চিন্তা করছে এরকমের? করে নাই। এই যে দেখেন লাইন দিয়া কতগুলা ঘর, এরকম কতগুলা লাইন, এত সুন্দর ওই ব্রিজের উপর দিয়া যায়, দেখতে কত ভালো লাগে। এখন আপনারা এই ঘর বাড়ি করে আপনাদের আয় উন্নতি বাড়ছে বাড়ছে। এই যে বাচ্চারা এখানে আশেপাশের কোনো স্কুলে পড়তে যাইতে পারে, মাঠ আছে, মাঠে খেলতে পারে, তারপরে কারেন্ট আছে ঘরে, এটাও কিন্তু বিনা পয়সা শেখ হাসিনা দিছে। টিউবওয়েল দিছে, টিউবওয়েল দিছে। আজকে আপনাকে দেখতে আসছি, আপনারা কেমন আছেন, কি হালে আছেন? শেখ হাসিনা আপনাকে ঘর দিয়েছে, আপনারা কি হালে আছেন এটা দেখতে আসছি। মাগো এত সুন্দর মুরার সালুন লাইন দেয়া পোলাপান লইয়া যে খান, বড় ভাগ্য আমনে গো। আমারও তো শেখ হাসিনা একটা ঘর দেয় নাই, আমারে শেখ হাসিনা একটা ঘর দেয় নাই। এখন আজকে সাইডটা ভাত খামো মা, আমি খুব খুশি আপনারা ডাইকা বয়সেন, আপনার ফোলা গুলোকে বইয়া ভাত খামো। এই দুর্গ আপনার ফোলা?
নাম কি?
ও মেয়ে একবার রাকিব, তোমার নাম কি? জান্নাতুল। মাশাআল্লাহ।
রাকিবা জান্নাতুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, এখন আমি ভাত খামো, ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস চাই, শেখ হাসিনার জন্য একটু দোয়া চাই। সাত তারিখে ইলেকশন আছে, আছে না? ইলেকশনে শেখ হাসিনার মার্কা কি?
নৌকা।
জোরে কইতে হইবে, নৌকা। তা আপনারা একটু দোয়া করবেন সাত তারিখে, ঠিক আছে মাগো?
ভোট দেবা ইনশাআল্লাহ, ভোট দেবা নৌকায়।
আর মা দুটো ভাত দাও।
ওইটা
আপনি আপনি আমি হাত ধুইছি, আপনি আমার ভাত দেন। মা আপনি দিয়ে দেন। ওকে ওকে, ঠিক আছে মা, একটু সালন দেন।
তুমি বও, তুমি বও। হ্যাঁ বই পরে ভাই
আরে জল
ওই আপনি পান না কা?
আরে
এ বসেন।
আরে আর একটু গোস্ত দেন, একটা গোস্ত দেন।
একটা গোস্ত দেন রাকিবের।
গোস্ত খায় না কেন? খাইবে না। ডাল দিমু রাকিব, ডাল দিমু? হ্যাঁ, একটু ডাইলও দিমু।
মসজিদ লাগবে, সবাই আমার দ্বারা একটু দাবি করছে মসজিদ।
মসজিদ
এটা লাগবে মানে ইয়ানে তো লোক সংখ্যা প্রচুর, প্রায় একশো
মানে নামাজ পড়ার জন্য স্যার।
প্রায় একশো ঘর।
নামাজ পড়েন না লোক আছে?
না না।
আচ্ছা।